alabuga কোম্পানিতে জেনারেল ওয়ার্কার হিসেবে লোক নিতেছে কিনা, বিভিন্ন ফ্যাক্টরি, ওয়্যার হাউস বা কনস্ট্রাকশন এরিয়াতে জেনারেল ওয়ার্কার বাংলাদেশ থেকে নিতেছে কিনা, এছাড়া ওয়্যার হাউসের কাজে বাংলাদেশ থেকে লোক নিতেছে কিনা, বা alabuga কোম্পানিতে রেস্টুরেন্টের কাজ আছে কিনা বা লোক নিতেছে কিনা, এই ধরনের কমেন্টের আনসার দেওয়ার জন্য অনেকে রিকোয়েস্ট করতেছে। আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখবেন আশা করি। তো প্রথমত আসি জেনারেল ওয়ার্কারদের বিষয়টা। জেনারেল ওয়ার্কার অ্যাকচুয়ালি alabuga কোম্পানিটি হলো তাতারিস্তান, মানে রাশিয়ার তাতারিস্তান স্টেটের একটি শিল্পাঞ্চল এরিয়া বলা চলে, হ্যাঁ, ইকোনমিক জোন বলা চলে। তো ওইখানে আপনার alabuga কোম্পানির বিভিন্ন যে ওয়্যার হাউস, ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন এরিয়াতে জেনারেল ওয়ার্কার বা হেল্পার পদে লোকজন রিক্রুট করতেছে। সেটা শুধু বাংলাদেশ থেকে না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে অ্যাকচুয়ালি রিক্রুট করতেছে। তো বাংলাদেশের কিছু কিছু এজেন্সি এই alabuga কোম্পানিতে লোক রিক্রুট করতেছে, যে এই বিষয়টি নিয়ে কাজ করতেছে, অনেকে লোকজন পাঠাইতেছে। বিগত কিছুদিনে কিছু লোক আসছেও আমি শুনতে পেয়েছি। তো বর্তমানে alabuga কোম্পানিতে জেনারেল ওয়ার্কার পদে লোক নিতেছে, এটা সত্য। বাট আপনারা যারা অ্যাকচুয়ালি কে কোন কাজে জমা দিতেছেন এটা একটু ভালো করে দেখে নেবেন, নিজেদের কন্ট্রাক্ট লেটারটা পড়ে নেবেন। এছাড়া দালালদের প্রতারণা থেকে একটু দূরে থাকবেন। অনেকে 8-10 লাখ 12 লাখ টাকা দিয়ে আসার জন্য ফাইল জমা দিতেছে, তো এত টাকা অ্যাকচুয়ালি অনেক বেশি হয়ে যায়। তো আপনারা একটু ভালো করে খোঁজখবর নিয়ে তারপরে টাকা পয়সা জমা দিবেন। পরবর্তীতে আরেকটা বিষয় হলো, রাশিয়া alabuga কোম্পানির রেস্টুরেন্ট আছে কিনা বা কাজ আছে কিনা, এই বিষয়টি নিয়ে অনেকে জানতে চাইতেছে, বা বাংলাদেশ থেকে রেস্টুরেন্টে লোক নিতেছে কিনা। দেখেন, alabuga কোম্পানির নিজস্ব রেস্টুরেন্ট বা হোটেল আছে, তো ওইসব জায়গায় ওইসব হোটেল বা রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি কিছু কিছু সময় বিভিন্ন পজিশনে লোকজন রিক্রুট করা হয় বাইরে থেকে। সেটা হতে পারে কিচেন হেল্পার বা ওয়েটার বা অন্যান্য পদে, যেসব পদে লোকজন লাগে আর কি, আপনারা বুঝতে পারছেন। তো ওইসব পদে লোকজন রিক্রুট করে বিভিন্ন সময়, কিন্তু বর্তমানে রেস্টুরেন্ট কাজে alabuga company Bangladesh থেকে লোক নিতেছে কিনা এটা এখনো ক্লিয়ার না, ঠিক আছে। তো আপনারা যারা জমা দিতেছেন দালালদের কথায়, সেই মানে এজেন্সির কথায়, এই এজেন্সিটা কতটা সঠিকভাবে কাজকর্ম করে, তারা কতটা বিশ্বাসের সাথে কাজ করে, এটা একটু আপনারা যাচাই বাছাই করে নেবেন, বা কেউ এখানে আসছে কিনা এর আগে এজেন্সির মাধ্যমে এই ধরনের কাজে, এটা একটু যাচাই বাছাই করে নেবেন। পরবর্তীতে হলো ওয়্যার হাউসের কাজগুলা। ওয়্যার হাউসের কাজগুলা অ্যাকচুয়ালি ওয়্যার হাউসের কাজে অসংখ্য লোকজন লাগে বিভিন্ন পজিশনে। তো আপনারা যারা ওয়্যার হাউসের কাজে আসতেছেন বা পূর্ববর্তী এক্সপিরিয়েন্স আছে, বাইরের দেশে কাজকর্ম করছেন, আপনারা জমা দিতে পারেন। তো alabuga কোম্পানিতে ওয়্যার হাউসের কাজ আছে এবং বিভিন্ন সময় লোকজন রিক্রুট করে। তো alabuga company সম্পর্কে অনেকেই জানতে চায় এই কোম্পানিটা কেমন হবে, ভালো কিনা খারাপ, থাকা খাওয়ার অবস্থা কেমন, ব্যবস্থা কেমন। তো alabuga company মোটামুটি অনেকটাই ভালো, থাকা খাওয়ার সুযোগ সুবিধা মোটামুটি ভালো। আরো একটা বিষয় সম্পর্কে অনেকে কমেন্ট করে যে ভাই alabuga কোম্পানিতে নাকি 6 মাস পর দেশে পাঠাই দিতেছে লোকজন, তো আরো কিছু কিছু সমস্যার কথা বলে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন যদি কোনো কোম্পানি বাহিরের দেশ থেকে লোক রিক্রুট করে, জনবল রিক্রুট করে, তো কোম্পানি কোনো সমস্যা না পেলে কিন্তু তাদেরকে দেশে পাঠায় দেয় না, কারণ তারা অনেক টাকা পয়সা খরচ করে এর পেছনে, তারপর তাদের অফিসিয়াল যে জনশক্তি ওগুলা কাজ করে, ঠিক আছে। তো এখানে আসার পর যদি আপনাদের কারো মেডিকেল বা অন্যান্য কোনো সমস্যা না হয় তাহলে দেশে পাঠানোর কথা না। যদি কারো মেডিকেল আনফিট হয় বা অন্যান্য কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলেই কোম্পানি দেশে পাঠিয়ে দিবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো আমি বলতে পারি আপনারা যারাই আসার জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা নিজেদের যে শারীরিক যে স্বাস্থ্যগত যে বিষয়টা সেটা আপনারা একটু ভালো করে জেনে নেবেন, সবাই ফিট আছেন কিনা বাইরের দেশে কাজ করার জন্য। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো, খাবার দাবার, থাকা ঘর, ওগুলা আমি যতটুকু জানি খুবই ভালো ভালো মানের। তো আপনারা যারা alabuga কোম্পানিতে আসার জন্য প্ল্যানিং করতেছেন, যে যে পজিশনে হোক না কেন, যে যেই কাজে পারদর্শী, তো সেসব কাজে স্কিল নিয়ে, এক্সপিরিয়েন্স নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এক্সপিরিয়েন্সের দাম সব জায়গায় আছে, ঠিক আছে। তো আর ভাষাটা দেশ থেকে আসার আগে একটু বেসিক যে ভাষাগুলা, রাশিয়ান ভাষা, আমাদের দৈনন্দিন কাজে যে ভাষাগুলা লাগে সেগুলা শিখে আসার একটু চেষ্টা করবেন। এগুলো আপনাদের এখানে আসার পর অনেক কাজে দিবে। আপনারা যখন এখানে আসবেন তখন আপনারা বুঝতে পারবেন আসলে রাশিয়ান ভাষাটা শিখে আসতে পারলে যে কতটা উপকার হয়, ঠিক আছে। তো ইংলিশ অনেকে বলতে পারে, অনেকে টুকটাক বলে সেরে যেতে পারে, বাট রাশিয়ান ভাষাটা অনেক কঠিন বলা চলে। তো ভাষাটা শিখে আসলে ভালো হয়। তো যারা পুরো ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সেই সাথে ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন।